হঠাৎ ডাঁটা দিয়ে ইলিশ মাছ খেতে মন চাইলো, গরিব মানুষ কি করব, তাই এই কম দামের ইলিশ মাছগুলো কিনে নিয়ে আসলাম। আটশো পঞ্চাশ টাকা করে কেজি। এখানে সাতশো টাকার মাছ আর দুই আটি ডাঁটা আনলাম পঞ্চাশ টাকা, তিরিশ টাকা করে ষাট টাকা, তো আমি দশ টাকা কম দিয়েছি, পঞ্চাশ টাকা। আজকে এইটাই রেসিপি হবে। এখন মাছটাকে কেটে নিব এক এক করে। আলু নিয়েছি, ডাঁটাগুলো এখন সুন্দর করে কেটে নিব। ডাঁটাটা সুন্দর করে কেটে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন। কোনো মশলা দিব না, শুধুমাত্র হলুদ, মরিচ, লবণ, তেল, রসুন, পেঁয়াজ এই দিয়ে দেখুন কোনো স্টাইল নাই, ফিস্টাইল নাই, যেমন খুশি তেমন করে বসিয়ে দিলাম। রান্না শেষ হওয়া পর্যন্ত দেখতে থাকুন কেমন হয়। তেলে ভাজবো, পেঁয়াজ রসুন ভাজবো, মশলা ভাজবো, এইটুক এখন আর ভালো লাগে না। সময় হচ্ছে।
মাছটা যদি এভাবে রাখি তাহলে ভেঙে যাবে, এর জন্য উঠাইয়া নিলাম। সবগুলো মাছ উঠাইয়া নিয়েছি। আলুর সাথে ডাঁটাগুলো দিয়ে দিছি। আমি যে কোনো তরকারিতে একটু ঝোল পছন্দ করি, শুকনা আমার ভালো লাগে না, বুনাও বেশি একটা ভালো লাগে না, তারপরেও বুনা খাই। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তিনটা কাঁচামরিচ দিলাম, আনাম এই হয়েছে। আমি একটু ঝোল বেশি রাখি, আবার আলুতে টেনে যাবে, আরেকটু টেনে যাবে।
অসাধারণ, সত্যি আপনারা যদি টেস্ট করতেন খুব মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে।
সকলের দাওয়াত, যারা যারা পছন্দ করবেন সবাই দাওয়াত, চলে আসেন আজকে দুপুরে।
স্টাইলের চাইতে এভাবেই রান্নাটা ভালো। মাছটাকে উল্টিয়ে দিলাম। রান্নাটা শুধু কাঁচা মরিচ দিয়ে হবে, কোনো লাল মরিচ দিব না। রসুন দিয়েছি, মনে ছিল না। একটু পেঁয়াজ, একটু কাঁচা মরিচ দিয়েছি। এত সুন্দর করে ভাজা হয়েছে, এটাকে এখন আর মন চায় না যে জল দিতাম, এভাবেই খেতে ইচ্ছে করতেছে, আর এভাবেই খেতে খুব মজা। তারপরও কি করব, মাছ দিয়ে রান্না করার সিস্টেম নিয়েছি, তাই মাছ দিব, এর জন্য এখন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা বলক আসছে, মাছটাও ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। এখন এক এক করে মাছটাকে তরকারিতে দিয়ে দিব।
এখন মাছটা তরকারির ভিতরে দিয়ে দিচ্ছি, তরকারিটা উপরে নিয়ে আসছি। সবগুলো মাছ ভিতরে থাকলে ভালো লাগে। মাছ ভাজা শেষে যে তেলগুলো রয়েছে ওগুলাতে এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এই পেঁয়াজটা ভেজে তরকারিতে দিয়ে দেব। ধনিয়া পাতা নেই তাই। পেঁয়াজটা ভাজা শেষ, এখন এই পেঁয়াজটুকু দিয়ে দেব। এখন একটু ভালো করে নেড়ে দিব। আমার সম্পূর্ণ রান্নাটা শেষ হয়ে গেছে। তেল মশলা সম্পূর্ণ কম দিয়ে রান্না এই গরমে সত্যি শরীরের জন্য অনেক উপকারী হয়। একটু টেস্ট করে দেখবেন, অসাধারণ মজা, কোনো কমতি নেই। আল্লাহ হাফেজ, এ পর্যন্ত এনাফ।